এইটা কোন আলামত? আমরা তাল গাছ, এটা কিন্তু আসলে তাল গাছ। তো এই তাল গাছ আমরা স্বাভাবিকভাবে কি জানি, বাংলাদেশে যারা আছেন বা আমরা দেশি যারা আছেন, তাল গাছ আসলে কি জানি, সিধা উপরে বেল উঠে যায়, ঠাইলতে চারিগালা দিয়া। এইটা কোন আলামত? এটা দিয়ে ঠাইল ছাইরা দুই মূল হয়ে রয়েছে, মানে এটা একটা আজব একটা ঠাইল না? হ্যাঁ, তাল গাছের মধ্যে আবার মানে রেন্টি গাছের মতন দুই দিকে ঠাইল ছেড়ে বলি। এই যে পুরা গুলাল, আমরা দেশে কিছু ফোংরা ফোলাইন আছে, এটি পাইলে আবার গুলাল বানায় বললে। আচ্ছা যাই হোক, তো এনে দেখলাম ওই তো ওইদিকে দেয়া, ওইদিকে একটু দেয়া, কিন্তু অন্য তাল গাছটা দেখতাছেন, তাও দেখতাছি মানে তাল গাছের মধ্যে ওইটা তো তিন ঠাইল ছেড়ে বেরোছে, এটা তো যাক দুই ঠাইল, এটাও দুই ঠাইল, বেশিরভাগই দুই ঠাইল। আবার এটা নেই কড়া একটা দুইটা তিনটা, তিন ঠাইল ছেড়ে বই রয়েছে। মানে এইটা কোন আলামত? তাল গাছ তুই হইছ তাল গাছ, তুই হবি সিধা, তুই কে তিন ঠাইল ছেড়ে বই রইছ? তো এটা কোন আলামত? এটা আসলে তাল গাছের মতনই দেখা যায় না। এটা সম্পর্কে আসলে এটা এমন কি লাগে কেউ যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাই। তো এইখানে আমি যে অ্যামেজিং জিনিসটা দেখলাম, এটা আর কি ভিডিওতে উপস্থাপন করলাম যাতে সবাই দেখতে পারে যে আসলে তাল গাছও ঠাইল ছাড়তে পারে, অসম্ভবের কিছু না, সব আল্লাহর সৃষ্টির বিশালতা। তো মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মহান, দেখেন কত রকমের প্রাকৃতিক, কত রকমের ইয়া আছে। মানুষ যেমন হরেক রকমের, গাছপালাও তেমন হরেক রকমের, পশু পাখিও তেমন হরেক রকমের আছে। তো এই জিনিসটা আসলে এটাই আমি দেখাইলাম যে এই যে দেন তাল গাছও কিন্তু ঠাইল ছাড়ে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই তাল গাছে যে ঠাইল ছাড়ে এটা যাতে জানতে পারে সবাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।